ভূমিহীন ও গৃহহীন মানুষের আবাসন নিশ্চিত করতে বিগত সরকার সারা দেশের ন্যায় কুমিল্লার চান্দিনাতেও আশ্রয়ণ দুই প্রকল্পের ঘর নির্মাণ করে ভূমিহীনদের আশ্রয় দেন। বরাদ্দকালে বিভিন্ন মহলের তদবিরে কিছু সংখ্যক মানুষ ঘর ভাগিয়ে নিলেও বর্তমানে ওই ঘরে থাকছেন না অনেকেই। পরিত্যক্ত ওইসব ঘরে এখন মানুষের পরিবর্তে কোথাও লাকড়ির স্তূপ, আবার কোথাও রয়েছে হাঁস মুরগি, কেউ আবার ঘরের বৈদ্যুতিক তারসহ গুরুত্বপূর্ণ সরঞ্জাম নিয়ে উধাও। বরাদ্দকৃত ঘরের এক তৃতীয়াংশ ঘরই এখন ফাঁকা। এমন অবস্থায় তাদের বরাদ্দ বাতিল করে প্রকৃত গৃহহীনদের নামে বরাদ্দ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এই ঘরে আমি আসছি মনে করেন দেড় বছর, দেড় বছরের ভিতরে হেরা থায় না। আমি দেখছি এক রাত শুধু হ্যাঁ শাশুড়ি আসছিল। আমি যেদিন আইসি এর পরের দিনে হ্যাঁ গেছি গিয়া, এরপরে একবার তালা মার আসলো, এরপরে আবার গোটা দিছে, দেওয়ার পরে এরা গাছ মাছ লাগায় আইয়ে গাছ সইটই লইয়া যায়, এমনি ঘর থায় না।
বেডি আইয়া মনে এক সপ্তাহ আসিল গড়, প্রথম এক সর্বপ্রথম এক সপ্তাহ আসিল, এরপর আর আইছে না। আড়াই বছরের মধ্যে কেউ তিন চার মাস আসিল, কেউ দুই মাস আসিল, কেউ আইয়া আবার আইয়া যাইয়া এমনি সাপ্তাহিক আসিল, আবার কেউ যে বছর কালাইয়া তো বছর দুই কইব কেন গো আঙ্গ সমান্য আসিল, হ্যাঁ সেদিন গেছে। তারা তো থায় না লেগে আমরাও কই থায় না যখন তাগো জাগা মনে আছে।
নতুন লোক দিয়ে দেখ, যারা থাকে না তাকে সমস্যা লাগে তো থাকতেছে না। এ জায়গা অত সম্পদ নাই, থাকার জায়গা নাই, তা করে তো দেওয়ার দরকার।
খোঁজ নিয়ে জানা যায়, পতিত আওয়ামী লীগ সরকার দুই হাজার আঠারো সালে টানা তৃতীয়বার ক্ষমতায় আসার পর আশ্রয়ণ প্রকল্প দুই হাতে নেয়। ওই কর্মসূচির আওতায় সরকারি খাস জমিতে দৃষ্টিনন্দন পাকা ঘর ও ঘর সংযুক্ত শৌচাগার নির্মাণ এবং বিশুদ্ধ পানি সরবরাহ করে তথা গৃহহীনদের জমি বন্দোবস্ত সহ গৃহ বরাদ্দ দেন। ওই কর্মসূচির আওতায় কুমিল্লার চান্দিনায় পাঁচ ধাপে উপজেলার মাইজখার ইউনিয়নের ভোমরকান্দি, কেরনখাল ইউনিয়নের ছয়গুড়িয়া, বারেরা ইউনিয়নের বারেরা, মহিচাইল ইউনিয়নের অম্বরপুর, সুহিলপুর ইউনিয়নের সুহিলপুর গ্রামসহ বিভিন্ন স্থানে দুশো ষোলোটি গৃহ নির্মাণের মধ্য দিয়ে প্রতিটি ঘরে গৃহহীনদের আবাসন নিশ্চিত করেন। পরবর্তীতে ওই ঘরে থাকছে না অনেক পরিবার। ঘর বরাদ্দপ্রাপ্ত সুবিধাভোগীরা কেউ বা কর্মের তাগিদে পরিবার নিয়ে শহরে থাকেন, আবার কেউ বা ঘর বরাদ্দ নিয়ে পূর্বের ঠিকানায় ফিরে গেছেন। এর আগে বরাদ্দ পেতে রাজনৈতিক বিবেচনায় তদবির, উপজেলা প্রশাসনের দপ্তরের চাকুরির সুবাদে প্রশাসনিক কর্মকর্তাদের সুপারিশ, আবার কেউ কেউ টাকার বিনিময়ে ঘর বরাদ্দ নেন।
কয় তুই বোর্ড অফিস গেছত কি? আরে আমি কই কাকা কাগজ ঘর বলে ন দেয়, আমি কাগজের লেগে দৌড়াদৌড়ি করতাছি। কয় আমি তোরে ঘর লইয়া দিতে রাম, আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, বুঝছেন? নেওয়ার পরে ঘরের ব্যবধানে যে নিছে, আমি টিয়াটা খাজনা ইনা দিছিলাম, বুঝছেন? আমি গরিব অসহায় মানুষ।
অনেক ঘর খালি আছে, আরও অনেক আইয়া যাই গিয়া কাম নাই কাজ নাই কোনো নাই, অনেক দূরতে কাম করে খাইয়া খাইতে হয়, বাঁচতে হয়।
শনিবার আটই মার্চ দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার মাইজখার ইউনিয়নের ভোমরকান্দি গ্রামের খাস জমিতে চল্লিশ পরিবারকে একত্রে চল্লিশটি ঘর নির্মাণ করে আশ্রয় দেওয়া সেখানকার পাঁচ, সাত, এগারো, চোদ্দ, চব্বিশ, উনত্রিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ও চল্লিশ নম্বর ঘরগুলোর কোনোটিতেই তালা ঝুলছে, আবার কোনোটির দরজা খোলা ফেলেই চলে গেছেন বরাদ্দপ্রাপ্তরা।
তালাবদ্ধ ঘরগুলোর কোনোটির সামনে রয়েছে পাশের ঘরের বাসিন্দাদের লার্কির ও পাতার স্তূপ। দরজা খোলা ফেলে চলে যাওয়া ঘরগুলোর ভেতরে রয়েছে পাশের ঘরের বাসিন্দাদের লাকড়ি, খড়, খুঁটি। আবার কোনোটিতে হাঁস মুরগি পালন করা হচ্ছে। সেখানকার চল্লিশ নম্বর ঘরটি যার নামে বরাদ্দ, ওই ব্যক্তি ঘর বরাদ্দ পাওয়ার কয়েকদিন পর ঘরের বৈদ্যুতিক তারসহ মূল্যবান জিনিসপত্র খুলে নিয়ে গেছেন। কোনো কোনো ঘরে দুই বছরে কোনো মানুষ বসবাস না করায় বকেয়া বিলের দায়ে বৈদ্যুতিক লাইন কেটে নিয়ে গেছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। আবার কোনো কোনো ঘরে একদিনও বৈদ্যুতিক আলো না জ্বলায় দুই বছরের মিটার রিডিং শূন্যের কোঠায়। ভোমরকান্দি আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা ওসমান গনি বলেন, সেই সময়ে ঘরগুলো এলোমেলোভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। এক গ্রামের বা এক ইউনিয়নের বাসিন্দাকে অন্য গ্রামে অন্য ইউনিয়নে ঘর দেয়, যে কারণে অনেকেরই কোনো কাজকর্ম নেই। এখানে অনেকে কর্ম না পেয়ে বাধ্য হয়ে অন্যত্র চলে গেছেন।
এই গড়টির ব্যাপার হলো আপনার লুকা আসে না কেন, আমরা কর্মজীবীর কারণে। আচ্ছা, প্রায় তিন বছর দূরে লুকাই আর কর্ম পায় না, কর্ম কারণে আমরা ঘর সারাসারি হয়ে যায়, একেবারে দূরে আমরা কাজ করি। কাজ করার কারণে আমরা গরমে যাইয়া থাকতে পারি না। পেটের জন্য গেছি আর দূরে, চাকরির জন্য, কর্মের জন্য। এরা আর আর কি কাজকর্ম নাই, আমরা এই এলাকা থেকে তো আমরা লাভ নাই, এটা কোনো ফ্যাক্টরি নাই, কোনো কিছু নাই, আমরা থেকে তো লাভ নাই, আমরা দূরে গিয়ে কাজ করবো, এটা ভালো।
গত রবিবার নয় মার্চ উপজেলার কেরনখাল ইউনিয়নের ছয়গুড়িয়া গ্রামে গিয়ে দেখা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন অত্যন্ত সুন্দর পরিবেশে একসঙ্গে তিরিশটি গৃহ নির্মাণ করে সেগুলো বরাদ্দ প্রদান করা হয়। বর্তমানে সেখানে ষোলোটি পরিবার স্থায়ীভাবে বসবাস করলেও দশটি পরিবারের কোনো খোঁজ নেই। চারটি ঘরে প্রকৃত বরাদ্দপ্রাপ্ত না থেকে অন্যদের বসবাস। অভিযোগ রয়েছে, উপজেলা প্রশাসনে অস্থায়ী ভিত্তিতে চাকরি করার সুবাদে লাইলি বেগম ঘর বরাদ্দ নিয়ে এ পর্যন্ত ওই ঘরেই বসবাস করেননি। রিকশা চালক সুজন ঘর বরাদ্দ নিয়ে একদিনও থাকেননি। লাইলি বেগম জানান, আমি মাঝে মধ্যে ওই ঘরেই যাই, আর আমার মামার বাড়ি চান্দিনা উপজেলা সদরের মহারং গ্রামে, বেশিরভাগ সময় সেখানেই থাকি।
হেরা চলে গেছে, তারপর এই জন্য তারপর আমি বলছি আমার দুইটা পাও নাই, আমি থাকতে পারি না। তারপর উনি আমার অবস্থা দেখা তারপর আমাকে ঘরটা দিছে।
তিরিশটা ঘরের ভিতরে মনে করেন যে এগারোটা বা দশটার ভিতরে আসে না, আর সবগুলো থাকে। কিছু কিছু লোক আসে না, ফাঁকে ফাঁকে আসে। আর আমরা মনে করেন যে ষোলো সতেরোটা ঘর আমরা রেগুলার থাকতেছি আজকে চব্বিশ মাস।
একই দিন সুহিলপুর ইউনিয়নের সুহিলপুর গ্রামে গিয়ে দেখা যায়, আটটি ঘরের মধ্যে একটিতেই নেই। ঘর বরাদ্দ পাওয়া বিমল শুরু থেকেই থাকছেন না ওই ঘরে।
আমরা আটটা ফ্যামিলির থেকে একটা ফ্যামিলি আসে না, মানে হ্যাঁ তো থাই না, হ্যাঁ তো শুধু আসলে একটা রাত থাকে আর নইলে দুই দিন থাকে, এর বেশি থাকে না। এসব সময় ওই ওই বাড়িতে থাকে, পুরান বাড়িতে থাকে।
অম্বরপুর গ্রামে গিয়ে দেখা যায়, সেখানে পঁচিশ ঘরের মধ্যে নয়টি ফাঁকা পড়ে আছে। আশ্রয়ন প্রকল্পের একাধিক বাসিন্দা জানান, সে সময়ে যখন ঘর বরাদ্দ দেওয়া হয়, চেয়ারম্যান, মেম্বার সহ রাজনৈতিক নেতাদের সুপারিশে অনেক ঘর বরাদ্দ দেওয়া হয়। যাদের বাড়িতে জায়গা আছে বা যারা চান্দিনাতে থাকেন না, ওইসব লোকদেরকেও ঘর বরাদ্দ দেওয়া হয়। ওই সময়ে প্রকৃত ভূমিহীন অনেকেই ঘর বরাদ্দ পায়নি। বর্তমানে সবগুলো ঘর যাচাই বাছাই করে যারা ঘরে থাকছে না বা যাদের নিজস্ব জায়গা থাকার পরেও ঘর বরাদ্দ নিয়েছেন তাদের বরাদ্দ বাতিল করে প্রকৃত ভূমিহীনদের তালিকা করে ঘরগুলো বরাদ্দ দেওয়ার অনুরোধ জানান তারা।
এগুলোতে মানে হ্যাঁ আইসে, আই অনেক আগে আইছিল, আই আবার গেছি গা। হ্যাঁ, বাড়ি বাইক বলে জিভুতে আছে, ওখানে থাকে না, লোক থাকে না। হ্যাঁ, বাড়ি আছে দুই বছর আরে উপরে যাবো আমি দিছি।
চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নাজিয়া হোসেন বলেন, আমরা গত এক সপ্তাহ যাবৎ সেগুলো নিশ্চিত করার চেষ্টা করছি। কেউ থাকছে না এমন সংখ্যা খুব বেশি নয়, তবে অনেকে ঘর বরাদ্দ নিয়ে কর্মের তাগিদে বাহিরে থাকেন এমন সংখ্যা বেশি। আমাদের যাচাই বাছাই শেষে ফাঁকা ঘরগুলোতে প্রকৃত গৃহহীনদের তালিকা করে সেগুলো নতুনভাবে বরাদ্দ দেওয়ার চেষ্টা করব। কেউ অসাধু উপায়ে ঘর বরাদ্দ পেয়ে থাকেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। এছাড়া সরকারি ঘরের মালামাল কেউ যদি নিয়ে যান তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। সুহেল রানা, মাই চান্দিনা।